Hello guys, welcome back to my another video. তো এটা হলো আইএফআইসি bank লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন। আর নিচেই বিস্তারিত আছে। প্রতিষ্ঠানের নাম আইএফআইসি bank লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 16ই জুন। চলমান নিয়োগ একটি, অসংখ্য জন। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি পাস। চাকরির ধরন bank চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা। আর নিয়োগ সূত্র হচ্ছে বিডি জবস কম। তা বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তারা করতে পারবেন। আর এই যে সার্কুলার আছে, এইটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তাছাড়া বিস্তারিত আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। পদের নাম আছে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার TSO। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নাই। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে। আপনার বয়স সীমা হচ্ছে 5 জুন 2024 তারিখ থেকে সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন 36,700 টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ 16 জুন 2024। আবেদনের শেষ সময় হচ্ছে 25 জুন 2024। আর নিচে হচ্ছে আপনার এইখানে আবেদন করতে গেলে আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে খুব সহজেই আবেদন করতে পারবেন, আর নয়তো এদের আপনার সার্কুলার দেখে আপনার আবেদন করতে হবে। এটা 25 জুন 2024-এ শেষ হবে। আপনি যদি বিডি জবস কর্নারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।